আসসালামু আলাইকুম। তড়িৎচুম্বকীয় আবেশ ও পরিবর্তী প্রবাহের দ্বিতীয় লেকচারে সকলকে স্বাগতম। Oporanho-এর পক্ষ থেকে তোমাদের সাথে যুক্ত আছি আমি মাজহারুল ইসলাম। তো আজকের ক্লাসটি শুরু করা যাক। গত ক্লাসে আমরা চৌম্বক ক্ষেত্র এবং চৌম্বক ফ্লাক্স নিয়ে আলোচনা করেছি। তো আজকের ক্লাসে হচ্ছে আমরা তড়িৎচুম্বক আবেশ ঘটনাটা কি এটা নিয়ে আলোচনা করব। আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে ওয়েরস্টেড হচ্ছে তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া আবিষ্কার করে। তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া আবিষ্কার হওয়ার পর বিজ্ঞানীদের মাথায় একটা চিন্তা আসলো বা একটা ভাবনা আসলো যে তড়িতের প্রবাহে যদি চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয় তাহলে কি কোনোভাবে চৌম্বকের প্রভাবে তড়িতের সৃষ্টি করা পসিবল কিনা। এই ভাবনা থেকে তারা হচ্ছে এটার উপর গবেষণা চালায়। গবেষণাটা জেনারেলি এইভাবে মানে আমরা ভাবতে পারি যে একটা দণ্ডচুম্বক নেওয়া হলো আর একটা দণ্ডচুম্বকের সাথে একটা হচ্ছে তড়িৎবাহী একটা বদ্ধ কুণ্ডলী নেওয়া হয়েছে। বদ্ধ কুণ্ডলীকে পেঁচানো তার, পেঁচানো তারকে হচ্ছে বদ্ধ কুণ্ডলী বলা হয়েছে। যদি জেনারেলভাবে আমরা একটা দণ্ডচুম্বককে যদি কুণ্ডলীর পাশে রেখে দেই তাহলে দেখা যায় গ্যালভানোমিটারের কাঁটায় কোনো বিক্ষেপ দেয় না। গ্যালভানোমিটারের কাঁটায় কোনো বিক্ষেপ দেয় না, তার মানে হচ্ছে কোনো এই কুণ্ডলীর মধ্যে দিয়ে বা তারের ভিতর দিয়ে কোনো তড়িৎ প্রবাহিত হয় না। কিন্তু যদি আমরা এই দণ্ডচুম্বকটাকে কুণ্ডলীর কাছে আনা নেওয়া করি, মানে কুণ্ডলীর মাঝখান দিয়ে আনা নেওয়া করি, তখন দেখা যায় গ্যালভানোমিটারের কাঁটা হচ্ছে বিক্ষেপ দেয়। যত সময় পর্যন্ত এটাকে গতিশীল রাখা যায় তত সময় পর্যন্ত গ্যালভানোমিটারের কাঁটা বিক্ষেপ দিতে থাকে। তার মানে গ্যালভানোমিটারের কাঁটা বিক্ষেপ দিচ্ছে মানে হচ্ছে এই বর্তনীতে একটা তড়িৎ প্রবাহের সৃষ্টি হচ্ছে। যদি হচ্ছে চুম্বকটাকে স্থির করা হয়, ভিতরে যদি স্থির করা হয়, তখন দেখা যায় গ্যালভানোমিটারের কাঁটা আর বিক্ষেপ দেয় না। আবার চুম্বকটাকে কুণ্ডলীর মধ্যে প্রবেশ করানোর সময় গ্যালভানোমিটারের কাঁটা যেদিকে বিক্ষেপ দেয়, চুম্বকটাকে বাইরে আনার সময় গ্যালভানোমিটারের কাঁটা তার বিপরীত দিকে বিক্ষেপ দেয়। এরপরে দেখা যায় যদি চুম্বকটাকে স্থির রেখে এই বদ্ধ কুণ্ডলীটাকে চুম্বক ক্ষেত্রে আনা নেওয়া করি, যদি বদ্ধ কুণ্ডলীটাকে চুম্বক ক্ষেত্রে আনা নেওয়া করি, এই ক্ষেত্রেও গ্যালভানোমিটার কাঁটা বিক্ষেপ দেয়। কিন্তু উভয় যদি কখনো স্থির থাকে, মানে এইভাবে স্বাভাবিক অবস্থায় স্থির থাকে, তাহলে কোনো গ্যালভানোমিটার কাঁটা বিক্ষেপ দেয় না। গ্যালভানোমিটারের কাঁটা বিক্ষেপ দিচ্ছে তার মানে হচ্ছে কি, এইখানে হচ্ছে একটা তড়িৎ প্রবাহের সৃষ্টি হচ্ছে। এই যে যে ঘটনাটা, একটা তো মানে চুম্বক আর হচ্ছে একটা বদ্ধ কুণ্ডলীর সাহায্যে যে তড়িৎ প্রবাহের যে ঘটনা ঘটানো হয়েছে, এই ঘটনাটার নামই হচ্ছে তড়িৎচুম্বকীয় আবেশ। বুঝাইতে পারছি? যদি আমি হচ্ছে এটাকে সংজ্ঞায় বলি তাহলে একটি গতিশীল চুম্বক বা তড়িৎবাহী বর্তনীর সাহায্যে, আচ্ছা আমরা এখানে এই তড়িৎচুম্বকীয় আবেশটা ঘটাইছি হচ্ছে যে গতিশীল চুম্বকের সাহায্যে। তো যদি আমি এখানে একটা তড়িৎবাহী বর্তনী নিতাম তাহলেও এই ঘটনা ঘটতো। তো এটা নিয়ে আমরা ফিউচারে আলোচনা করব। একটি গতিশীল চুম্বক বা তড়িৎবাহী বর্তনীর সাহায্যে অন্য একটি বদ্ধ কুণ্ডলীতে, এই যে একটা বদ্ধ কুণ্ডলী, অন্য একটি বদ্ধ কুণ্ডলীতে ক্ষণস্থায়ী তড়িৎচালক শক্তি ও তড়িৎ প্রবাহ উৎপন্ন হওয়ার ঘটনাকে তড়িৎচুম্বকীয় আবেশ বলে। মানে এইটার মধ্যে ক্ষণস্থায়ী তড়িৎচালক শক্তি ও তড়িৎ প্রবাহ উৎপন্ন হওয়ার ঘটনার যে ঘটনাটা, এই ঘটনাটার নামই হচ্ছে তড়িৎচুম্বকীয় আবেশ।
ঠিক আছে? আচ্ছা, এই এখানে ক্ষণস্থায়ী কেন বলা হয়েছে? কারণ দেখো, যখন চুম্বকটা গতিশীল বা হচ্ছে বদ্ধ কুণ্ডলীটা যখন গতিশীল তখন হচ্ছে এখানে গ্যালভানোমিটার একটা বিক্ষেপ দেয়। বাট যদি এরা পরস্পর স্থির থাকে, মানে এদের মধ্যে কোনো আপেক্ষিক গতি যদি না থাকে, তাহলে গ্যালভানোমিটারের কাঁটা বিক্ষেপ দেয় না। সো যত সময় পর্যন্ত আমরা এদেরকে গতিশীল রাখতে পারতেছি তত সময় পর্যন্তই তড়িৎ প্রবাহ বা তড়িৎচালক শক্তি দেখা গেছে। এই জন্য এটাকে বলা হয়েছে ক্ষণস্থায়ী তড়িৎ, মানে একটা ঘটনা, এই জন্য এটাকে বলা হয়েছে ক্ষণস্থায়ী তড়িৎচালক শক্তি উৎপন্ন হয়। এই ঘটনাকে হচ্ছে তড়িৎচুম্বকীয় আবেশ বলে এই ঘটনাটা। আর তড়িৎচুম্বকীয় আবেশের ফলে এইখানে যে তড়িৎচালক শক্তি উৎপন্ন হয়েছে, এই তড়িৎচালক শক্তির নামই হচ্ছে আবিষ্ট তড়িৎচালক শক্তি এবং উৎপন্ন প্রবাহকে আবিষ্ট তড়িৎ তড়িৎ প্রবাহ বলে। মানে এই যে গতিশীল চুম্বক বা গতিশীল বদ্ধকুণ্ডলীর দ্বারা আমরা যে এখানে তড়িতের উৎপন্ন করছি, এই যে যে তড়িৎটা উৎপন্ন হয়েছে সেটার নাম হচ্ছে আবিষ্ট তড়িৎ, আর এর মধ্যে যে তড়িৎচালক শক্তি উদ্ভব হয়েছে সেটার নাম হচ্ছে আবিষ্ট তড়িৎচালক শক্তি। এখন আমরা দেখলাম যে একটা দণ্ডচুম্বক বা হচ্ছে একটা বদ্ধকুণ্ডলী দিয়ে হচ্ছে তড়িৎ প্রবাহ সৃষ্টি করা যায়। এবার আমাদের মানে আমাদের মাথায় চিন্তা আসতে পারে এটা কেন হয়, মানে এখানে কেন হচ্ছে তড়িতের সৃষ্টি হচ্ছে, বা এরপর আমাদের মাথায় যে প্রশ্নগুলো আসবে এটা হচ্ছে কেন হয়, বা এখানে যে তড়িৎচালক শক্তির উদ্ভব হচ্ছে এটা কতটুকু তড়িৎচালক শক্তির উদ্ভব হয়, আর হচ্ছে তড়িৎচালক শক্তি বা তড়িৎ প্রবাহের দিক কোন দিকে হবে, এই বিভিন্ন বিষয় নিয়ে হচ্ছে আমাদের মাথায় হচ্ছে মানে প্রশ্ন আসতে পারে। এই প্রশ্নগুলো এখন হচ্ছে আমরা উত্তর খুঁজবো। আমাদের যে প্রথম প্রশ্নটা যে তড়িৎচালক শক্তি কেন উদ্ভব হয়, এই উত্তরটা দেওয়া হয়েছে হচ্ছে আমাদের ফ্যারাডের প্রথম সূত্র থেকে, ফ্যারাডেস ফার্স্ট ল। আর দ্বিতীয় যে প্রশ্নটা কি মানের হয়, মানে কতটুকু তড়িৎচালক শক্তির উদ্ভব হয়, এটা হচ্ছে আমরা শিখব ফ্যারাডের সেকেন্ড ল থেকে, সেকেন্ড ল থেকে। আর তৃতীয় যে প্রশ্নটা, এই যে আবিষ্ট তড়িৎচালক শক্তি বা আবিষ্ট তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়েছে, এই আবিষ্ট তড়িৎ প্রবাহের দিক কোন দিকে হবে, এটা হচ্ছে আমরা শিখব হচ্ছে লেন্জের সূত্র থেকে, লেন্জের সূত্র থেকে। তো এইখান থেকে হচ্ছে এই তিনটা সূত্রই আমাদের এই চ্যাপ্টারের অন্যতম গুরুত্বপূর্ণ তিনটা সূত্র। তো এরপরে হচ্ছে আমরা ধাপে ধাপে এই তিনটা সূত্র আলোচনা করব। প্রথম সূত্র হচ্ছে ফ্যারাডের তড়িৎচুম্বক আবেশের সূত্র। তো কি দেখা গেল, আমরা যদি একটা চুম্বক এবং হচ্ছে একটা মানে বদ্ধকুণ্ডলী রাখি, তখন হচ্ছে দেখো যখনই হচ্ছে এইখানে আমরা মানে এদেরকে গতিশীল করব করব বা একে অপর অপরের সাপেক্ষে যখন হচ্ছে আপেক্ষিক গতি থাকে তখন হচ্ছে তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়। কিন্তু যদি কোনো আপেক্ষিক গতি না থাকে, যদি স্থির থাকে, তাহলে কিন্তু কোনো তড়িৎ প্রবাহের সৃষ্টি হয় না। তো এইখানে দেখো যখন হচ্ছে গতিশীল হচ্ছে, তাহলে কি এই যে আমি যদি নির্দিষ্ট একটা অঞ্চল মনে করো নির্দিষ্ট একটা একটা জায়গা নেই, মনে করো হচ্ছে আমরা এই এই অঞ্চলটা, এই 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 পাকটার জন্য, এই যে যে এখানে যে পাকটা আছে এই পাকটার কথা, একটা পাকের কথা যদি আমরা বিবেচনা করি, দেখো আমরা যখন এই চুম্বকটাকে আনা নেওয়া করতেছিলাম, এইখানে যখন রাখছি এই পাকের ভিতর দিয়ে হচ্ছে চুম্বক বলরেখা মনে করো এক দুই তিনটা, তার মানে এই ক্ষেত্রে চুম্বক ক্ষেত্রের মান যেটা আছে মনে করো বি অন। আবার যখন হচ্ছে আমরা পাস করতেছি মানে আন এইখানে বাড়াইছি, তখন দেখো তো এখন কি চুম্বক ক্ষেত্রের মানের পরিবর্তন হয়েছে। এখন কি চুম্বক ক্ষেত্রের মানে এবার বলরেখা কটা, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা প্রবেশ করতেছে, তার মানে এবার হচ্ছে চুম্বক ক্ষেত্রের মানের পরিবর্তন হচ্ছে। এবার দেখো যখন আনা নেওয়া করতেছি তার মানে কন্টিনিউয়াসলি চুম্বক ক্ষেত্রের মানের পরিবর্তন হচ্ছে, কন্টিনিউয়াসলি চুম্বক ক্ষেত্রের মানের কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে। আর আমরা জানি চুম্বক ক্ষেত্রের মানের যদি পরিবর্তন হয় তাহলে কি তোমার হচ্ছে চুম্বক ফ্লাক্সের পরিবর্তন হয়, কারণ পূর্ববর্তী লেকচারে আমরা দেখছি চুম্বক flux phi is equal to A B cos theta, phi is equal to A B cos theta, মানে কখনো যদি হচ্ছে তোমার এই বি মানে চুম্বক ক্ষেত্রে যদি পরিবর্তন ঘটে তার মানে কি চুম্বক ফ্লাক্স পরিবর্তন হবে। তার মানে আমরা যখনই এই দণ্ড চুম্বকটাকে আনা নেওয়া করতেছি একটা লুপের ভিতর দিয়ে কন্টিনিউয়াসলি হচ্ছে চুম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটতেছে। আর যদি চুম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটে তখনই হচ্ছে গ্যালভানোমিটারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে বা গ্যালভানোমিটার কাটা বিক্ষেপ দিচ্ছে। বাট আমি যদি এটাকে স্থির রেখে দিই, দেখো তাহলে দেখো তো এখন এর মধ্যে দিয়ে কি কোনো চুম্বক ফ্লাক্সের পরিবর্তন হচ্ছে? কারণ এবার তো তোমার চুম্বক ক্ষেত্রের মান ধ্রুবক, কোনো চেঞ্জ হচ্ছে না, কন্টিনিউয়াসলি চেঞ্জ হচ্ছে না, কারণ বলরেখার মান একই মানে যাচ্ছে, একই, যদি তিনটা যায় তিনটা অলওয়েজ পাস করতেছে। বাট যদি একটু গতিশীল করি দেখো কন্টিনিউয়াসলি চেঞ্জ হচ্ছে, কন্টিনিউয়াসলি চেঞ্জ হচ্ছে, তার মানে গ্যালভানোমিটারে কাটা তখনই বিক্ষেপ দিবে বা তড়িৎচালক শক্তি বা আবিষ্ট তড়িৎ প্রবাহ তখনই হবে যখন এদের মধ্যে চুম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটবে। আবিষ্ট তড়িৎচালক শক্তি তখনই উদ্ভব হবে যখন এদের মধ্যে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন হবে। যদি চৌম্বক ফ্লাক্সের কোনো পরিবর্তন না হয় তাহলে হচ্ছে কোনো তড়িৎ প্রবাহিত হবে না। কিন্তু চৌম্বক ফ্লাক্সের যদি পরিবর্তন ঘটে, যে আমি যদি এটাকে বদ্ধ কুণ্ডলীকে নেই বা চৌম্বককে নেই, তাহলে দেখো তো কন্টিনিউয়াসলি নিচ্ছি, চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটতেছে। চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটলেই হচ্ছে তড়িৎচালক শক্তির উদ্ভব হবে। এই ঘটনাটাই, এই ঘটনার এই কাহিনীটাই আমাদের বলছে ফ্যারাডে। এই কথাটা কথাটাই শিখবো হচ্ছে আমরা ফ্যারাডের প্রথম সূত্র থেকে। তো ফ্যারাডের প্রথম সূত্রটা কি বলছে? যখনই কোনো বদ্ধ কুণ্ডলীর মধ্য দিয়ে অতিক্রান্ত চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটে তখনই কুণ্ডলীতে একটি ক্ষণস্থায়ী তড়িৎচালক শক্তি তথা তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়। তো আমরা কি বললাম, যখনই হচ্ছে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটবে তখনই হচ্ছে ক্ষণস্থায়ী তড়িৎ প্রবাহের সৃষ্টি হয়। যতক্ষণ চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটে আবিষ্ট তড়িৎচালক শক্তি তথা তড়িৎ তথা তড়িৎ প্রবাহ ততক্ষণ স্থায়ী হয়। দেখো আমরা কি বলছি, যত সময় পর্যন্ত এটাকে হচ্ছে আমরা গতিশীল করতেছি, যত সময় পর্যন্ত আমরা এটাকে গতিশীল রাখতে পারতেছি তত সময় হচ্ছে তোমার মানে গ্যালভানোমিটার কাঁটা বিক্ষেপ দিচ্ছে। বাট আমরা যদি এটাকে গতিশীল না রেখে যদি স্থির রাখি তাহলে কি আর গ্যালভানোমিটার কাঁটা বিক্ষেপ দিবে? তখন কিন্তু আর গ্যালভানোমিটার কাঁটা বিক্ষেপ দেয় না। সেজন্য এখানে বলছে যতক্ষণ চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটে আবিষ্ট তড়িৎচালক শক্তি তথা তড়িৎ প্রবাহ ততক্ষণই স্থায়ী হয়। এটাই হচ্ছে আমাদের মূল ঘটনা। তার মানে আমরা কখন কোনো বদ্ধ কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক শক্তি পাবো? যখন হচ্ছে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটবে। এখন থেকে আমরা কি উত্তর বলবো? যখন হচ্ছে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন ঘটবে তখনই হচ্ছে একটা বদ্ধ কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক শক্তির উৎপন্ন হবে। এবার দেখো আমরা কি জানি চৌম্বক flux phi is equal to কত? A B cos theta. এবার দেখো তো এর মানে কি, সেই এই ইসের ক্ষেত্রফল মানে তলের ক্ষেত্রফল, আর বি কি ছিল? বি হচ্ছে চৌম্বক ক্ষেত্র। তো দেখো আমরা যখন এটাকে নেওয়া আনা নেওয়া করতেছি আনা নেওয়া করতেছি তার মানে কি কন্টিনিউয়াসলি বলরেখা চেঞ্জ হচ্ছে, বলরেখা চেঞ্জ হচ্ছে মানে চৌম্বক ক্ষেত্র চেঞ্জ হচ্ছে, চৌম্বক ক্ষেত্র চেঞ্জ হওয়ার কারণে চৌম্বক ফ্লাক্স চেঞ্জ হচ্ছে, আর চৌম্বক ফ্লাক্স পরিবর্তন হওয়ার কারণেই হচ্ছে তড়িৎচৌম্বক শক্তির আবিষ্ট হচ্ছে। ক্লিয়ার? তো এই যে যে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনের কারণে তড়িৎচালক শক্তি উৎপন্ন হচ্ছে, এটাই হচ্ছে আমাদের ফ্যারাডের প্রথম সূত্রে বলছে। তো আমরা হচ্ছে তড়িৎচালক শক্তির কারণটা মানে তো আবিষ্ট তড়িৎচালক শক্তির কারণটা বুঝলাম। যদি আমাকে আমার কাছে এখন জানতে চায় কেউ যে কোনো বদ্ধ কুণ্ডলীতে তড়িৎচালক শক্তি কেন আবিষ্ট হয় বা তড়িৎচালক শক্তি কেন উৎপন্ন হয়, তাহলে আমরা কি উত্তর দিব? উত্তরটা হবে হচ্ছে চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনের কারণে। যদি চৌম্বক ফ্লাক্স পরিবর্তন ঘটে তাহলেই হচ্ছে তড়িৎচালক শক্তি আবিষ্ট হবে বা এই বদ্ধ কুণ্ডলীতে তড়িৎ প্রবাহের সৃষ্টি হবে। আর যদি চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন না ঘটে তাহলে হচ্ছে কোনো তড়িৎ প্রবাহের সৃষ্টি হবে না। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা হচ্ছে জেনে ফেললাম যে কোনো বদ্ধ কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক শক্তি কেন উৎপন্ন হয়, এটা জেনে ফেললাম। এবার আমাদের মনে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কত মানের উৎপন্ন হয়, মানে এই যে যে আমরা বুঝতেছি যে এর মধ্যে দিয়ে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে বা তড়িৎচালক শক্তি উৎপন্ন হচ্ছে, এই তড়িৎচালক শক্তি কি মানের উৎপন্ন হচ্ছে এটা এখন আমাদের আলোচ্য বিষয়। তো এইটা হচ্ছে আমাদের ফ্যারাডের দ্বিতীয় সূত্র থেকে আমরা এটা জানতে পারবো। তো ফ্যারাডের দ্বিতীয় সূত্রতে বলছে কোনো বদ্ধ কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক শক্তির মান। আচ্ছা, আবিষ্ট তড়িৎচালক শক্তিকে হচ্ছে আমরা এপসাইলন দিয়ে প্রকাশ করব, এপসাইলন আবিষ্ট তড়িৎচালক শক্তি, আর হচ্ছে আবিষ্ট যে তড়িৎ প্রবাহ সেটাকে আমরা আই দ্বারা প্রকাশ করতে পারি। তো ফ্যারাডের দ্বিতীয় সূত্র কি বলছে? কোনো বদ্ধ কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক শক্তির মান এর মধ্য দিয়ে অতিক্রান্ত চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনের হারের সমানুপাতিক। মানে এইভাবে চিন্তা করো, আমি যখন এই কোন আমি এখান থেকে একটা পাক নিই, মনে করো আমি একটা পাক নিয়ে আলোচনা করি, আমি হচ্ছে এখানে শুধুমাত্র এই প্রথম পাক নিয়ে আলোচনা করি, মানে প্রথমে যে পাকটা আছে এই পাকটা নিয়ে আমি আলোচনা করি। তো দেখো যখন হচ্ছে চৌম্বকটা এইখানে আছে এইখানে আছে তখন দেখো তো এর মধ্য দিয়ে কি একটা মানে তো চৌম্বক ক্ষেত্র অতিক্রম করছে, আর চৌম্বক ক্ষেত্র অতিক্রম করলে এর মধ্যে দিয়ে কি একটা চৌম্বক ফ্লাক্স আছে না, সেই ফ্লাক্সটাকে আমরা ধরলাম হচ্ছে ফাই ওয়ান। ওকে, এবার দেখো আমি যখন চৌম্বকটাকে এইখানে নিছি, এবার দেখো তো চৌম্বক ক্ষেত্র মানে চৌম্বক বলরেখার সংখ্যা চেঞ্জ হয়ে গেছে। চৌম্বক বলরেখার সংখ্যা যদি চেঞ্জ হয় তার মানে চৌম্বক ক্ষেত্র চেঞ্জ হয়ে গেছে। চৌম্বক ক্ষেত্র যদি চেঞ্জ হয়ে যায় তার মানে কি চৌম্বক ফ্লাক্স চেঞ্জ হয়েছে। সো এই পজিশনে হচ্ছে চৌম্বক ফ্লাক্সকে আমরা ধরি হচ্ছে ফাই টু। ক্লিয়ার? এই ক্ষেত্রে চৌম্বক ফ্লাক্সকে আমরা কি ধরলাম, চৌম্বক ফ্লাক্স হচ্ছে ফাই টু। আর এই ফাই ওয়ান থেকে ফাই টুতে আসতে প্রয়োজনীয় যে সময় বা হচ্ছে এই যে চৌম্বকটাকে জেনারেলি এই পজিশনে ছিল, এই পজিশন থেকে এই পজিশনে আনতে যে সময়, সেই সময়টাকে হচ্ছে আমরা ধরতে পারি খুব ক্ষুদ্র সময়, মনে করো ডিটি। ক্লিয়ার? ক্ষুদ্র সময় হচ্ছে খুব ডিটি ধরতে পারি। এখন ফ্যারাডে কি বলছে, কোনো বদ্ধ কুণ্ডলিতে আবিষ্ট তড়িৎচালক শক্তির মান, এই যে আবিষ্ট তড়িৎচালক শক্তির মানকে আমরা কি দ্বারা প্রকাশ করব, এপসাইলন দ্বারা প্রকাশ করব। তো কোনো বদ্ধ কুণ্ডলিতে আবিষ্ট তড়িৎচালক শক্তির মান মানে এপসাইলন এর মধ্য দিয়ে অতিক্রান্ত চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনের হারের সমানুপাতিক। তাহলে আমি যদি বলি চৌম্বক ফ্লাক্সের কতটুকু পরিবর্তন হয়েছে, তাহলে পরিবর্তন হয়েছে phi two minus phi one. তাহলে পরিবর্তনের হারের, হার মানে কি সময় দ্বারা ভাগ, তাহলে পরিবর্তনের হারের কি সমানুপাতিক। তাহলে আমরা epsilon naught is proportional to phi two minus phi one divided by dt. এটাই হচ্ছে আমাদের ফ্যারাডের দ্বিতীয় সূত্র। কোনো বদ্ধ কুণ্ডলিতে আবিষ্ট তড়িৎচালক শক্তির মান এর মধ্য দিয়ে অতিক্রান্ত চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনের হারের সমানুপাতিক। ক্লিয়ার? আর এই একটা সূত্র দিয়েই পুরা চ্যাপ্টারটা আমরা কভার করব। তুমি হচ্ছে এই একটা সূত্রই ভালো করে শিখলে আমাদের পুরা চ্যাপ্টারের বেসিক তোমার জানা হয়ে যাবে। তো এরপরে যদি হচ্ছে আমরা সমানুপাতিক চিহ্ন উঠাইতে চাই তাহলে কি দিতে হয়, একটা ধ্রুবক দিতে হয়। তাহলে epsilon is equal to K into আচ্ছা phi two minus phi one মানে কি চৌম্বক ফ্লাক্সের পরিবর্তন। তো চৌম্বক ফ্লাক্সের পরিবর্তনকে আমরা ডেল ফাই বলতে ডি ফাই বলতে পারি, ডিভাইডেড বাই ডিটি। আচ্ছা, তো এইখানে হচ্ছে যদি আমরা সকল কিছুর মান এস এককে বসাই তাহলে এই কে এর মান হচ্ছে অঞ্চল মানে অন ধরা হয়। তো আমরা কে এর মানকে যদি অন ধরতে পারি তাহলে phi is equal to sorry epsilon is equal to del phi d phi divided by dt. আচ্ছা, এটা কি, এ দেখো আমরা একটা কুণ্ডলীর জন্য এটা হচ্ছে আবিষ্ট তড়িৎচালক শক্তি হিসাব করছি। তাহলে এখানে কি কুণ্ডলী অনেক থাকতে পারে না, দেখো প্যাচ সংখ্যা কত থাকতে পারে, একটা বদ্ধ কুণ্ডলীতে প্যাচ প্যাচ সংখ্যা কত থাকতে পারে, একটা আমরা নিছি, এই যে আরেকটা আছে আরেকটা আছে, অনেক মানে অনেকগুলো আছে। তার মানে যদি এন সংখ্যক প্যাচ থাকে তাহলে হচ্ছে বদ্ধ কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক শক্তির মান কি হবে, তখন হচ্ছে বদ্ধ কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক শক্তির মান হবে এটার এন গুণ, তাহলে N into d phi divided by dt. তাহলে কোনো বদ্ধ কুণ্ডলীতে আবিষ্ট তড়িৎচালক শক্তি মান শক্তির মান নির্ণয় সূত্র হচ্ছে epsilon is equal to d phi divided by dt. এইটাই হচ্ছে আমাদের সেই মূল সূত্র।
এই সূত্র দিয়েই হচ্ছে আমরা এই চ্যাপ্টারে সব কিছু শেষ করবো ইনশাল্লাহ। তো আমরা হচ্ছে এই জায়গা থেকে জানলাম কোনো বদ্ধ কুণ্ডলীতে মানে কেন তড়িৎচালক শক্তির উদ্ভব হয়, এটা জানলাম কোন সূত্র থেকে, এটা হচ্ছে আমরা ফ্যারাডের প্রথম সূত্র থেকে জানলাম। আর হচ্ছে দ্বিতীয়টাই জানলাম হচ্ছে কি পরিমাণে তড়িৎচালক শক্তির উদ্ভব হয়, এটা জানলাম আমরা কার থেকে, এটা জানলাম আমরা ফ্যারাডের দ্বিতীয় সূত্র থেকে। আর এরপরে আমাদের প্রশ্ন আসতে পারে, আচ্ছা এখানে যে তড়িৎ প্রবাহের সৃষ্টি হচ্ছে, এই যে তড়িৎ প্রবাহ সৃষ্টি হচ্ছে, এই তড়িৎ প্রবাহটা কোন দিকে সৃষ্টি হবে, এই দিকে সৃষ্টি হবে নাকি হচ্ছে এই দিকে সৃষ্টি হবে? এই যে যে দিক, এই দিকটা আমরা শিখব হচ্ছে লেন্সের সূত্র থেকে। তো পরবর্তী লেকচারে হচ্ছে আমরা লেন্সের সূত্র নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।